রাজ্য সরকারের তিনটি দপ্তরে আজ মোট 474 জনকে নিয়োগপত্র প্রদান করেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। এর মধ্যে সিডিপিও পদে অফার পেয়েছেন দুজন, পঞ্চায়েত এক্সিকিউটিভ পদে 395 জন, আইসিডিএস পদে 34 জন ও সাধারণ প্রশাসনে গ্রেড 2 পদে মোট 43 জনকে আজ চাকরির অফার প্রদান করা হয়েছে। আগরতলার পঞ্চায়েত রাজ ট্রেনিং ইনস্টিটিউটে আয়োজিত অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, স্বচ্ছ নিয়োগ নীতির মাধ্যমে চাকরি প্রদান করা বর্তমান সরকারের অন্যতম প্রধান লক্ষ্য। যারা যোগ্য তারা যাতে কোনো মতেই বঞ্চনার শিকার না হয়, সেই দিকে নজর রেখে কাজ করে চলেছে সরকার। গত 6টি অর্থ বছরে সারা রাজ্যে মোট 13,661 জনকে বিভিন্ন দপ্তরে সরকারি চাকরি প্রদান করা হয়েছে বলে তিনি জানান। অনুষ্ঠানে বিধায়ক মীনা রানী সরকার, মুখ্য সচিব জে কে সিনহা, তথ্য সংস্কৃতি দপ্তরের সচিব পি কে চক্রবর্তী সহ বিভিন্ন দপ্তরের আধিকারিকরা উপস্থিত ছিলেন।
আমাদের কাছে খারাপও লাগে, চাকরি নেই, চাকরি নেই, এই কথাগুলো কিন্তু প্রায়শ আমরা শুনি। তো সর্বমোট আমরা 13,661 জনকে আমরা গভর্নমেন্ট চাকরি আমরা দিয়েছি। তো ভাববার বিষয়, অনেকে বলেন এগুলো, কিন্তু আমরা মানে কাজে বিশ্বাসী, আমরা তো প্রচারটা কম করি। তো এই কারণেই অনেকে যারা বিরোধিতা করেন তারা এগুলো বলে, খুব করে করে। তা আমরা ট্রান্সপারেন্সির মাধ্যমে আমরা চাকরি দিতে চাই, সব জায়গায় ট্রান্সপারেন্সি আমরা রাখতে চাই। এই অফারে আজকে যারা যারা পেয়েছেন তারা নিশ্চয়ই, মানে আমি বলবো যে খুশি, সবই খুশি, এবং ফ্যামিলির লোক যারা আছে সবাই খুশি। আমি আশা করি যে আপনারা, এই আমরা এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা যেটা আমরা বলছি বারবার, সেটা নির্মাণ এবং এক ভারত শ্রেষ্ঠ ভারত মাননীয় প্রধানমন্ত্রীজি বলছেন, সেটা আপনাদের উপরও ডিপেন্ড করবে।